হ্যালো এভরিওয়ান, আজকে সকালটা শুরু হলো ঘুম ঘুম চোখ নিয়ে। এখন জানো কটা বাজে? এখন বাজে ছটা কি পৌনে ছটা এরকম হবে। তো এখন আমি ওয়েটিং রুমে বসে বসে ওয়েট করছিলাম গাড়ি কখন আসবে। তো গাড়ি আমাদেরকে বলেছিল ছটার মধ্যে চলে আসবো। তো গাড়িও একটু লেট করে দিয়েছে, মানে ছটা পাঁচ দশ বাজিয়ে দিয়েছে, কারণ আমাদের ট্রেন ছিল সাতটার সময়। আর যেহেতু টিকিট ফিকিট কাটা ছিল সেই জন্য চাপটা একটু কমই ছিল। তবে নতুন জায়গায় নতুন ট্রেন ধরা, তো একটুখানি টেনশনে ছিলাম। তবে ট্রেন আমরা ঠিকঠাক মতনই পেয়ে গেছি। তবে আজকে ট্রেনে করে যাব হচ্ছে araku valley. গাড়ি করে গেলেও হতো, তবে গাড়ি করে গেলে ওই টানেলগুলো যেগুলো আছে সেগুলো দেখতে পেতাম না। তো সেই জন্য আজকে ট্রেনেই চলে এসেছি বিশাখাপত্তনম জংশনে। তো ট্রেনও আজকে আমাদের সাথে ধোঁকাবাজি করে দিয়েছে। ট্রেন ছাড়ার সময় ছিল সাতটা, সেই জায়গায় ট্রেন আজকে ছেড়েছে আমাদের আটটা। আর ওই সাইড দিয়ে মানে ট্রেন আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। তো এই দেখতে দেখতে আমরা পুরো বোরিং হয়ে গেছিলাম। লাস্টে মনে হচ্ছিলো হচ্ছিলো কি যে ট্রেন থেকে নেমেই চলে যাই। তো যাই হোক, অবশেষে আমাদের ট্রেন ছাড়লো আটটা পাঁচ কি দশে। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও চলো। অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা উপভোগ করেছি, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমাদের ইচ্ছে ছিল ভিস্টাডোম কোচে যাওয়ার, তবে সেই কোচের টিকিট পাওয়া যায়নি। তো অনেকটা পরেই ঠিক হয়েছিল যে আমরা ট্রেনে যাব, তো সেই জন্য আর ওই কোচের টিকিট পাওয়া যায়নি। তো সেই জন্য এই কোচে করে যাচ্ছি। তো যদি ওই কোচে যেতাম হয়তো আরও সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম। তো এটাতেই যা দেখেছি এটাই অনেক। সো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুরু হলো আমাদের যাত্রা, সঙ্গে থাকো।
প্রায় দু আড়াই ঘন্টা জার্নি করার পর অবশেষে আমাদের অপেক্ষার অবসান হলো। যেটা দেখার জন্য ট্রেনে করে আসা সেইটার মধ্যে আমরা এখন দিয়ে যাচ্ছি। তো এখন যাচ্ছি এই গুহাটার মধ্যে দিয়ে, তো ভীষণ ভালো লাগছিলো। তো এ মানে মানে এত আওয়াজ করছিল ট্রেনের মধ্যে সবাই, তো ভীষণ ভালো লাগছিলো। তো তোমাদেরকে একটু দেখাবো, আওয়াজগুলো একটু শোনাবো একটু পরে। আরও অনেক টানেল আছে, তো সেগুলো তো তোমরা বুঝতেই পারবে কীরকম সবাই মিলে চেঁচামেচি করছিলো, এতটা আনন্দ।
আবার আসছে, আবার আসছে, আবার আসছে। কত বড় এটা! আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে, ঢুকে পড়েছে।
কত উঁচুতে দেখ।
না না আসি না। বাবারে, ব্রিজ এটা।
প্রচণ্ড রিস্ক নিয়ে ভিডিওটা করেছি, কারণ যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারতো। তবে ঈশ্বরের কৃপায় কিছু হয়নি। তবে এই যে এখন যে বসে বসে উপভোগ করতে পারছি যে ট্রেনটা কি সুন্দর দেখা যাচ্ছিলো, তখন তো জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখতে পাইনি, মানে গোটা ট্রেনটা যে দেখা যাচ্ছে সেটা তো দেখতে পাইনি। তবে এখন ফোনের মাধ্যমে দেখতে পাচ্ছি, তো ভীষণ ভালো লাগছে। এই যে পাহাড়ি পথ দিয়ে এঁকে বেঁকে ট্রেনটা যাচ্ছে, এত সুন্দর দৃশ্য। তো ভিডিও না করলে হয়তো এখন বসে বসে দেখতে পেতাম না। তো এই ট্রেনটাই প্রচণ্ড আনন্দ করেছি, মানে একটু আফসোস হচ্ছিলো যে ভিস্টাডোম কোচে গেলে হয়তো আরও আনন্দটা হতো, কারণ এখানে এই ট্রেন তো লাইট জ্বলছে, আর টানেলের মধ্যে দিয়ে গেলে অন্ধকার হয়ে যেত সবটা। আর ভিস্টাডোম কোচে গেলে হয়তো পুরোটা আমরা অন্ধকারটা উপভোগ করতে পারতাম, তবে সেটা হয়নি। তবে আর কোনো দিন যাওয়ার ইচ্ছেও নেই, কারণ একটা জায়গায় একবারই ভালো, দুইবার গেলে হয়তো আর ভালো লাগবে না। যদিও টানেলগুলো প্রথম প্রথম খুব ভালো লাগছিলো, তবে যেই না দু একটা পেরিয়ে গেছে তখন আর ইন্টারেস্টিং লাগছিলো না, দেখা হয়ে গেছে তো আর কি। তো এক ঘেয়ে হয়ে গেছিলো, প্রায় অনেকগুলোই টানেল আছে। তো যত পাহাড়ি রাস্তায় উঠছি তত যেন ঠান্ডাটা জাঁকিয়ে পড়ছে, কারণ ওই দিকে না একটুও ঠান্ডা নেই, সমুদ্রের ধারের দিকে একটুও ঠান্ডা নেই, তবে এই আরাকুতে প্রচণ্ড ঠান্ডা। যদিও আমরা টেম্পারেচার দেখে সোয়েটার ফোয়েটার সব নিয়েই এসেছিলাম, তো একটা সময়ের পর সোয়েটারটা পরেও নিতে হয়েছে, কারণ ওখান থেকে যখন অত ভোরবেলায় বেরিয়েছি তাও সোয়েটার পরতে হয়নি, কিন্তু এখানে যত আসছি তত সোয়েটার শীতটা যেন জাঁকিয়ে ধরছে আর কি। সো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
দেখ আবার এসছে টানেল।
এই আমি আর হয়েছি।
আমাকে একটু পাঠিয়ে দিও,
ভেতর দিয়ে ভিডিও করো।
আমাকে একটু পাঠিয়ে দিও। হ্যাঁ
হ্যাঁ দেবো তো।
ওরে বাবা, ধরে হনুমান।
ধেরে কোথায়? ছোট পাড়া তো।
আমার মুখটা লাল কেন?
বাঁদর তো।
শিবপাঞ্জিও আছে, লাল পতাকা নীল পতাকা।
অবশেষে আমরা এসে পৌঁছালাম আরাকু স্টেশনে। চার ঘন্টার পথ অতিক্রম করে যে জায়গায় আমাদের এসে আগে পৌঁছানোর কথা ছিল সেই জায়গায় আমাদের গাড়ি এসে আগে পৌঁছে গেছে, কারণ ট্রেন প্রচণ্ড লেট ছিল। তো সেই জন্য তো গাড়ি এসে আগে থেকে দাঁড়িয়ে ছিল। এবার আমরা ঝটপট করে গাড়িতে উঠে নিয়ে দেবো আরাকুর একটা মিউজিয়ামের উদ্দেশ্যে।
রওনা
তো মিউজিয়ামটার নাম হচ্ছে ট্রাইবাল মিউজিয়াম। তো আরাকুর মানুষদের জীবনযাপন কেমন ছিল, ওরা জীবিকা নির্বাহ কেমন করে করতো, বিয়ে কীভাবে হতো, এখানকার উৎসব কীভাবে পালন হতো, তো সেই সব নিয়েই এক এই মিউজিয়ামটা সাজানো। তো ভীষণ সুন্দর ভিতরটা। তো একটু একটু ভিডিও করেছি, কারণ এখানে ভিডিওটা অ্যালাউ ছিল। তবে চলো আমরাও দেখি, সঙ্গে তোমরাও দেখো। তো এখানে ঢুকতেই লেখা আছে I love Araku, আর এই যে মিউজিয়ামের নাম ট্রাইবাল মিউজিয়াম। তো এখানে ঢুকতেই বাঁ দিকে রয়েছে বোরা কেভসের একটা প্রজেক্ট করা, যেটা দেখতে মানে ছোটোর মধ্যে ভীষণ সুন্দর। তো এখানে দেখে তো আর বুঝতে পারছিলাম না ওখানে না যাওয়া পর্যন্ত, তবে ওখানে গিয়েও দারুণ এনজয় করেছি। তবে নামার সময় একটু কষ্ট হয়নি, তবে ওঠার সময় বাপরে বাপরে ভীষণ কষ্ট হয়ে গেছে। তবে চলো এখন মিউজিয়ামটা ঘুরে দেখি। তো মিউজিয়ামের ভিতরে ছিল একটা ছোট্ট ছোট্ট মার্কেট, তো এখানে সবাই কেনাকাটাও করছিল, দামও ভীষণ মানে ঠিকঠাকই ছিল।
যদিও আমাদের এখানে ঢুকতে অনেকটা লেট হয়ে গেছে বলে সেই জন্য আমরা এই মার্কেট থেকে কিছু কেনাকাটা করতে পারিনি, কারণ ড্রাইভার প্রচণ্ড তাড়া দিচ্ছিলো, কারণ লেট হয়ে গেছিলো প্রচুর। আর এদিকে যদি সন্ধে হয়ে যায় তখন আমরা বোরা কেভসটা ভালো করে দেখতে পাবো না, সেই জন্য।
এগুলোই দেখতে সুন্দর লাগে।
তো চলো এর ভিতরটা এখন ঘুরে দেখি। তো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর।
কি তুমি ছবি তুলছো? তাহলে আমি ছবি তুলছি না, ঠিক আছে? তুমি ছবি তোলো, আমি আর ছবি তুলছি না। ট্রাইপডটা, হুম, এটা ফটোগ্রাফি। নাকের নাকের দাঁড়াও, ভিডিও করছি। আমি তো আলাদা করে ভিডিও করতে দাঁড়াচ্ছি না।
চল, ওরা যাচ্ছে তো ওপরে।
ভালো ছিল।
তাহলে বলে কিছু নেই।
সবাই।
আই বাস, খড়গুলো কিন্তু সত্যিকারের নাঙ্গল। সত্যি সত্যি এখানকার মানুষের হাতের কাজ কিন্তু দারুণ, অসাধারণ হাতের কাজ, পুরো মনে হচ্ছে সত্যিকারের রিয়েল বসে আছে। যাক, কমপ্লিট। প্রদীপ জ্বালিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, সিংহর খাঁচা ভাবলাম এটাকে।
পুজো
কি করছে?
পুজো তখন দেবদেবী বলতে পাথর ফাথর এসে পুজো করতো।
Araku museum দেখে বেরিয়ে নিয়ে আমাদের আবারও পাহাড়ি পথ দিয়ে যাত্রা শুরু হলো। এখন আমরা যাচ্ছি বোরা কেভসের উদ্দেশ্যে। তো মাঝখানে একবার দাঁড়িয়ে আমরা লাঞ্চটা কোথাও করে নেব। আসলে আমাদের খাবার ক্যারি করাই হচ্ছে, তবে দাঁড়ানোর জায়গা সেরকম পাচ্ছে না, তো সেই জন্যই দাঁড়ানোর জন্য প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, কারণ অনেক সকালে ব্রেকফাস্ট করেছি আমরা। সো চলো বোরা কেভসে আমরাও যাই, সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাই।
কিন্তু এটা হ্যাঁ আমাদের এটা জানিস তো, দেখে নে ভালো করে। ওদের মতো হইস না, ওদের মতো হইস না, ওদের সঙ্গে পাঠিয়ে দেবো জানিস তো।
আমি চাপবো না।
বোরলা ক্যাব।
হচ্ছে না তো, এই এখানে তুমি তো ছবি এদিকে আসো তো, একটা ছবি এদিকে রাখলে তো ভালো না আসবে। এদিকে তাকা, এদিকে তাকা, ওদিকে যাও।
চলো চলো। এ বাবারে, কোথায় উঠবো গো?
এইখান থেকে ছবি
বোরা ক্যাভসের অভিজ্ঞতা তো দারুণ ছিল, ওখানে না যাওয়া পর্যন্ত বোঝানো যাবে না ওখানকার এত সুন্দর সৌন্দর্য দৃশ্য। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তবে ওখানে একটা শিবলিঙ্গ ছিল, সেইটা দেখার একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। মানে শিবলিঙ্গ দর্শন করার থেকেও ওই সিঁড়ি দিয়ে ওঠাটা যে সম্ভব সেটা না উঠলে হয়তো বোঝা বুঝতে পারতাম না। অনেক মানুষই উঠছে, তবে আমরা উঠেছিলাম। একদম পাতলা পাতের সিঁড়ি, তো ভীষণ খাড়া সেই সিঁড়ি। উঠতে গিয়ে তো মনে হচ্ছিলো আমার হাতটা এক্ষুনি আমার হাতে চলে আসবে। আর নিচে নামা, নিচে দেখছি তো পাথরে পাথর, আর কিচ্ছু নেই। পড়লে আর সেখান থেকে পড়লে আর মানুষ বাঁচার কোনো আশা নেই, এরকম একটা ব্যাপার। ভীষণ খাড়া। আর একটা মানুষ মানে ওই সিঁড়ি দিয়ে একটা মানুষের বেশি দুটো মানুষ যেতে পারবে না। আবার কোথাও একটুখানি চওড়া আছে তো, একটা মানুষ যাচ্ছে আর একটা মানুষ আসছে, এরকম একটা ব্যাপার। তো আমরা ওখান থেকে বেরিয়েছি তখন ওই পাঁচটা সাড়ে পাঁচটা হবে। তারপর ওখান থেকে বেরিয়ে ওখানকার ফেমাস ব্যাম্বু চিকেন, তো সেটাও টেস্ট করেছি। তারপর এখন পাহাড়ি রাস্তা দিয়ে এঁকে বেঁকে যাচ্ছি, একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা, গা ছমছমে ব্যাপার। তো এরকম তো কোনো দিন হয়নি, মানে এমনি রাস্তা দিয়ে অন্ধকার ঠিক আছে, তবে ওই পাহাড়ি রাস্তা দিয়ে কেউ কোথাও নেই, শুধু গাড়ি আর গাড়ি। আমাদের সামনে দুটো গাড়ি ছিল, পিছনে গাড়ি ছিল নাকি বলতে পারবো না, তবে হয়তো ছিল, কারণ আমরা বেরোনোর আগ পর্যন্ত অনেক গাড়িই ছিল ওখানে। তবে সবাই তো আর ওই রাস্তায় ধরবে না। তবে একটা এতক্ষণে শহরের মধ্যে দিয়ে এসে পৌঁছালাম, অনেকক্ষণ প্রায় পাহাড়ের গা দিয়ে আসার পর। সো চলো এখন আমরা যাচ্ছি হোটেলে, তো আবার আসবো নতুন ব্লগ নিয়ে, যেখানে যাবো সেখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।